বন্ধুরা, এদেশের দামাল ছেলেরা কখনো শত্রুদের সংখ্যাকে ভয় পায় না। যুদ্ধের মাঠে তারা একজন ১,০০০ সৈনিকের সমান যুদ্ধ করতে সক্ষম, যার ফলে শত্রুদের সব ভয়ঙ্কর স্বপ্ন নিমিষেই মাটির সাথে মিশিয়ে দেয়। যার অন্যতম উদাহরণ ২০০১ সালে সংগঠিত বড়াইবাড়ি যুদ্ধ। এই যুদ্ধে ৮ জন বাংলাদেশি সেনার কাছে ১৭৮ জন ভারতীয় বিএসএফ নিহত হয়, বাকি সৈন্যরা শোচনীয়ভাবে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। চলুন এদেশের দামাল ছেলেদের বীরত্ব গাথা এই বিজয় ঘটনা আজকে জেনে নেই। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ভারতীয় রক্ষী বাহিনী বিএসএফ সীমান্ত এলাকায় নানা ধরনের অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিল। এক পর্যায়ে ভারতীয় বিএসএফ সৈন্যরা রাতের আধারে বাংলাদেশের পাদুয়া সীমান্ত দখল করে নেয় এবং অস্থায়ী সেনা ঘাঁটি নির্মাণ করে। বাংলাদেশের মাটিতে ভারতীয় সেনা ঘাঁটি স্থাপনের খবরটি গ্রামবাসীরা বিডিআর এর কাছে পৌঁছে দেয়। এই কথা শুনে বিডিআরের সৈন্যরা ভারতের বিরুদ্ধে তেলে বেগুনে জ্বলে ওঠে। এদেশের বিডিআর সৈন্যরা যে কোনো মূল্যে সীমান্ত এলাকা ভারতের দখলমুক্ত করতে দৃঢ় সংকল্প করেন। বাংলাদেশের সার্বভৌমত্ব এলাকার উপরে ভারতীয় বিএসএফের এইরকম আচরণের প্রেক্ষিতে বিডিআর জওয়ানরা ভারতের উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। তখন তারা ওই স্থান ভারতের দখলমুক্ত করতে বিএসএফের ঘাঁটিতে অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করে। ১৫ এপ্রিল গভীর রাতে বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে ৪০০ জন বিডিআর সৈন্য পদুয়ার অভিযানে অংশগ্রহণ করে। তারপর ভারতীয় বিএসএফ এর ক্যাম্প ঘেরাও করে ফেলে। সে সময় পাদুয়া ক্যাম্পে ভারতীয় বিএসএফের প্রায় ৭০ জনের মতো সৈন্য ছিল, কিন্তু বাংলাদেশের বিডিআর সৈন্যদের মাত্র ৬টা গুলি ফায়ার করার পরপরই বিএসএফের ৭০ জন সৈন্য নিঃশর্ত আত্মসমর্পণ করেন এবং বিডিআর পাদুয়া ক্যাম্পের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। পাদুয়া যুদ্ধে বাংলাদেশের বিডিআর এর কাছে পরাজিত হওয়ার পর বিডিআর এর উপর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে বিএসএফ। তার মাত্র দুদিন পর পাদুয়া থেকে ৮০০ কিলোমিটার দূরে বাংলাদেশের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ঢুকে বিডিআর ঘাঁটিতে ভারী অস্ত্রসহ হামলা চালানোর সিদ্ধান্ত নেয় বিএসএফ। এজন্য তারা আসামের গুয়াহাটি থেকে কয়েকশো বিএসএফ সৈন্য আর বিভিন্ন অস্ত্রশস্ত্র আনে। তারপর ঘটে সেই অবিশ্বাস্য ঘটনা। ঘড়ির কাঁটায় তখন ভোর রাত ৩টা। বড়াইবাড়ি গ্রামের সাইফুল ইসলাম নামের একজন কৃষক ধান খেতে সেচ দিতে গিয়ে দেখতে পান শত শত ভারতীয় বিএসএফ সৈন্য, সাজোয়া গান, মেশিনগান আরও বিভিন্ন অস্ত্র বিপুল পরিমাণ সৈন্য নিয়ে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে। তখন ভারতীয় বিএসএফের একজন সদস্য সাইফুল ইসলামের কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআর ক্যাম্প কোথায়। তার হিন্দি ভাষা শুনে সাইফুল ইসলাম সহজেই বুঝতে পারেন এরা ভারতের বিএসএফের সদস্য। তখন সাইফুল ইসলাম বুদ্ধি করে বিএসএফকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে বিডিআর ক্যাম্পের মতো একটি পরিত্যক্ত বাড়ি দেখান, আর বিএসএফ সেটাকে ক্যাম্প ভেবে এগিয়ে যেতে থাকে। সাইফুল ইসলাম তখন বড়াইবাড়ি ক্যাম্পের বিডিআর সদস্যদের এই ঘটনা জানিয়ে দেয়। তখন বিডিআর সদস্যরা স্থানীয় গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যান এবং ভারতীয় বিএসএফ সৈন্যদের মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যায়। সাইফুল ইসলাম যখন বিডিআর ক্যাম্পে যান, তখন সেই ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিল। অপরদিকে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়া ভারতীয় সেনাবাহিনী ও বিএসএফের সম্মিলিত সেনা সংখ্যা ছিল প্রায় ৫০০ জনেরও বেশি। তাদের তুলনায় বাংলাদেশের বিডিআর সৈন্য সংখ্যা অতি নগণ্য। কিন্তু বিডিআরের প্রতিটি সৈন্যের মনে ছিল অসীম সাহস আর সেই সঙ্গে দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করার দৃঢ় সংকল্প। এদিকে বিএসএফ সদস্যরা সাইফুল ইসলামের দেখানো পরিত্যক্ত বাড়িটিকে বিডিআরের ক্যাম্প মনে করে সেখানে ফায়ার করতে থাকে।
তারপর বিএসএফ সদস্যরা বাড়ির ভেতরে গিয়ে দেখেন সেখানে কোনো বিডিআর সদস্য নেই। ভারতীয় বিএসএফ সৈন্যরা ভেবেছিল তাদের ভয়ে বাংলাদেশের বিডিআর সৈন্যরা পালিয়ে গেছে, কিন্তু এর কিছুক্ষণ পরে বিএসএফের সেই ভুল ভাঙতে শুরু করে। তারা বুঝতেই পারেনি বাংলার দামাল ছেলেরা কখনো পালিয়ে যাওয়ার পাত্র নয়। তারপর বিএসএফ সৈন্যদের চারদিক থেকে এলোপাতাড়ি গুলি শুরু করলে দিশেহারা হয়ে পড়ে ভারতীয় বিএসএফ সদস্যরা। ভারতের বিশাল সৈন্য বহরের সামনে বিডিআর সদস্যরা সরাসরি যুদ্ধ না জড়িয়ে গেরিলা যুদ্ধের কৌশল অবলম্বন করে। কারণ বিডিআর সৈন্যরা জানত তাদের পক্ষে মাত্র ৮ জন সৈন্য নিয়ে ভারতের ৫০০ জন সৈন্যের বিপক্ষে লড়াই করা মোটেও সহজ কাজ নয়। তাই তারা আগে থেকে গ্রামের ভিন্ন ভিন্ন অবস্থানে ফাঁদ পেতে থাকে। ভারতীয় সেনারা ক্যাম্পের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথেই বিডিআর সদস্যরা মেশিনগান দিয়ে গুলি শুরু করে। আর তাদের একটি মেশিনগান দিয়ে এক মিনিটে ৭০০ গুলি ছোড়া সম্ভব। এসব মেশিনগান দিয়ে ভিন্ন ভিন্ন লোকেশন থেকে বৃষ্টির মতো গুলি ছুটতে শুরু করে। ভিন্ন ভিন্ন লোকেশন থেকে ফায়ারিং শুরু করার কারণে ভারতীয় বিএসএফ ভেবেছিল বিডিআর তাদের চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে। তখন বিএসএফ মানসিক ভারসাম্যহীন হয়ে জীবন বাঁচাতে এলোপাতাড়ি গুলিবর্ষণ শুরু করে, যার ফলে বিডিআরের ল্যান্স নায়েক ওয়াহিদ মিয়া, সিপাহী মাহফুজ সহ ৩ জন সাহসী যোদ্ধা শহীদ হয়। অপরদিকে ভারতের ১৭৮ জন বিএসএফ সদস্য নিহত হয়। এরপর গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে পার্শ্ববর্তী হিজলামারি ক্যাম্প থেকে আরও ৬ জন বিডিআর সদস্য বড়াইবাড়ি ঘাঁটির বিডিআর সদস্যদের সাথে মিলে যুদ্ধ করে। তারপর হানাদার বিএসএফকে বাংলাদেশের ভূমি থেকে বিতাড়িত করার জন্য বিডিআর এর সদর দপ্তরের নির্দেশে জামালপুর, ময়মনসিংহ ও কুড়িগ্রাম থেকে অতিরিক্ত বিডিআর সদস্য বড়াইবাড়িতে পৌঁছে যায়। এর ফলে ভারতীয় বিএসএফ লেজ গুটিয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বিএসএফ সদস্যরা পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশের নিরহ গ্রামবাসীর ৮৬টি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল। যুদ্ধের দুদিন পরে বাংলাদেশের ধান ক্ষেতের ভেতরে পড়ে থাকা ১৬ জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। বিএসএফ ভারতের অভ্যন্তরীণ চাপে পড়ার আশঙ্কায় বাংলাদেশের পড়ে থাকা সৈন্যের নিহত হওয়ার কথা স্বীকার করলেও বাকি সৈন্য নিহত হবার খবর প্রকাশ করেনি। বাংলাদেশ সরকার বড়াইবাড়ি যুদ্ধের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য সেই পরিত্যক্ত বাড়িটির উপর বিএসএফের গুলির চিহ্ন সংরক্ষণ করে। নিহত ৩ জন বিডিআর এর সৈন্যদের সম্মানে কুড়িগ্রামের বড়াই বাড়ির মানুষ আজও নিহত এসব বিডিআর সৈন্যকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। এই রৌমারীর ঘটনার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআর এর প্রধানের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয়। কিন্তু তারপর মেজর জেনারেল ফজলুর রহমানকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসর দেয়া হয়। দেশপ্রেমিক এই সেনাকে অবসরে পাঠানোর পেছনে ভারতের হাত ছিল বলেও ধারণা করা হয়। আপনার কি মনে হয়, জেনারেল ফজলুর রহমান ইন্ডিয়ার মদদেই জোর করে অবসরে পাঠানো হয়েছিল কিনা? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।